আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের বই দাগানোর ক্লাসে। আজকে আমি তোমাদের সাথে অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের অধ্যায় 3 অর্থাৎ ব্যাপন, অভিস্রবণ, প্রস্বেদন এই চ্যাপ্টারটার বইটা দাগাই দিব। বই দাগা দেওয়ার ক্লাসগুলো তোমরা যারা আমাদের আগের ক্লাস করেছো তারা জানো, আমি জাস্ট খালি এই চ্যাপ্টারের মানে গুরুত্বপূর্ণ টপিকগুলো একটু আলোচনা করে দেই, পাশাপাশি বইয়ের কোন জায়গায় কি আছে সেগুলো একটু দেখাই দিই। তো চলো আর দেরি না করে আলাপ আলোচনা শুরু করে দেওয়া যাক। আমাদের প্রথম যেই টপিকটা এখানে দেখা যাচ্ছে এটাকে বলা হচ্ছে কি ব্যাপন। ব্যাপন ব্যাপন জিনিসটা কি আসো দেখাই। ব্যাপন জিনিসটা হচ্ছে, একটু থামো আমি এটা নিয়ে আসি। এই যে দেখো আমার কাছে একটা এয়ার ফ্রেশনার আছে, রাইট? এর ভেতরে কি আছে? পারফিউম, এয়ার ফ্রেশনার এটা আছে। আমি যখন এটাকে প্রেস করব, দেখো আশা করছি দেখতে পাচ্ছ, এই যে এটা বেরোচ্ছে, এই যে বেরোচ্ছে। এই যে ভেতরে থাকা মলিকুলগুলো, অণুগুলো বাইরের দিকে বেরিয়ে আসলো, এরা যখন বাইরের দিকে বেরিয়ে আসে তখন এরা পরস্পর পরস্পরকে কিন্তু ধাক্কা দেওয়া শুরু করে, ধাক্কা ধাক্কি শুরু করে দেয়, রাইট? এই ধাক্কা ধাক্কির ফলে এরা কিন্তু ধীরে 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 ছড়িয়ে পড়তে থাকে। এই ছড়িয়ে পড়াটার নামই ব্যাপন, যেটাকে এইভাবে বলা হয় যে উচ্চ ঘনত্বের স্থান থেকে নিম্ন ঘনত্বের স্থানের দিকে ছড়িয়ে পড়া। এর মানে কি? এর মানে হচ্ছে আমি যে জায়গায় পারফিউমটা স্প্রে করেছি, খেয়াল করে দেখো, এখানে যখন আমি পারফিউমটা স্প্রে করছি তখন দেখো এই জায়গাটায় ঘনত্বটা অনেক বেশি, মানে এখানে অল্প জায়গার মধ্যে অনেক বেশি পরিমাণে এই অণুগুলো রয়েছে। তো এইখানে ঘনত্ব বেশি তুলনামূলক পরিবেশের মানে আশেপাশের এরিয়ার চেয়ে। তো এখানে যে ঘটনাটা ঘটে, অণুগুলো ধাক্কাধাক্কি শুরু করে দেয়। এখানে যেহেতু অনেকগুলো অণু আছে, এরা ধীরে ধীরে যেই জায়গায় অণু কম আছে সেদিকে ছড়িয়ে পড়তে থাকে। এই ছড়িয়ে পড়ার পদ্ধতিটাকেই বলে কিন্তু ব্যাপন। কি বলে? ব্যাপন। এটা মনে রেখো। এটা তোমরা এই যে পটাশিয়াম পারম্যাঙ্গানেটকে পানির মধ্যে ছেড়ে দিয়ে ব্যাপন প্রক্রিয়া দেখতে পারো। তারপরে তুতের দ্রবণ তোমার বইতে দেয়া আছে, এই তুতের দ্রবণকে তুমি পানির মধ্যে ছেড়ে দিয়ে কালার দেখবা যে পুরো পানির কালারটা নীল হয়ে যাচ্ছে। এগুলো সব ব্যাপন। আবার আমরা এই যে পারফিউম ব্যবহার করি, এই পারফিউমের ঘ্রাণটা যে ছড়িয়ে পড়ে, এটা ব্যাপন। তোমার পাশের বাড়িতে পোলাও মাংস রান্না হচ্ছে, তুমি বাড়িতে বসে থেকে সেই রান্নার ঘ্রাণ পাচ্ছ, এটাও ব্যাপন। তো ব্যাপনটা হচ্ছে সবসময় মনে রাখতে হবে উচ্চ ঘনত্বের স্থান থেকে অণুগুলো নিম্ন ঘনত্বের স্থানে ছড়িয়ে পড়ায়। যে তরল ও গ্যাসের ক্ষেত্রে অণুগুলোর চলন দ্রুত হয় এবং বেশি ঘনত্বের স্থান থেকে কম ঘনত্বের দিকে অণুগুলো ছড়িয়ে পড়তে থাকে। এই প্রক্রিয়া ততক্ষণ চলতে থাকে যতক্ষণ না দুটির ঘনত্ব কি হয়, সমান হয়। অণুগুলোর এইরূপ চলন প্রক্রিয়াকে কি বলে? ব্যাপন বলে। এই অংশটুকু লাইনটা দাগায় রাখো।
লাইনটা দাগায় রাখো। আচ্ছা, এখান থেকে আরেকটা কোয়েশ্চেন হয়, ব্যাপনের ফলে, হ্যাঁ, গতিশক্তির প্রভাবে এক প্রকার চাপ সৃষ্টি হয়, যার প্রভাবে অধিক ঘনত্বযুক্ত স্থান থেকে কম ঘনত্বযুক্ত স্থানে অণুগুলো ছড়িয়ে পড়ে। এই চাপটার নাম হচ্ছে ব্যাপন চাপ। তাহলে এখান থেকে দুইটা কোশ্চেন হতে পারে, একটা কোশ্চেন হচ্ছে ব্যাপন কি, আর একটা কোশ্চেন হতে পারে ব্যাপন চাপ কি। চাপ লিখলাম মানে ব্যাপন চাপ কি। আশা করছি এখান থেকে দুইটা কোশ্চেন তোমরা পড়বে এবং চমৎকার করে অ্যান্সার দিবে, ঠিক আছে? আচ্ছা, এই যে এইখানটায় ওই যে তুতের সলিউশনের কথা বলা হয়েছে, তুতে জিনিসটা কি? কপার সালফেট ইন্টু 5 অণু পানি, মনে রেখো। আচ্ছা, এইখানে কিছু ব্যাপনের গুরুত্ব লিখে দেওয়া আছে। হ্যাঁ, ব্যাপনের গুরুত্ব এটা অবশ্যই অবশ্যই পড়বে। আমাদের যেহেতু এটা বই দাগানোর ক্লাস, সুতরাং আমি বলে দিব যে কোনগুলো পরীক্ষায় আসার মতো, একদম চমৎকার ভাবে এটা পড়বে, এটা পরীক্ষায় আসার মতো মতো এবং মতো। এবার আসো অভিস্রবণ। অভিস্রবণে পড়তে গেলে তোমাকে প্রথমে যে জিনিসটা পড়তে হবে, এই যে পর্দাগুলো সম্পর্কে জানতে হবে। ভেদ্য, অভেদ্য, অর্ধভেদ্য, এই পর্দাগুলো সম্পর্কে জানতে হবে। একটু মনে রেখো, ভেদ্য পর্দা কোনগুলো? যে পর্দা দিয়ে দ্রব এবং দ্রাবক উভয়ের অণু চলাচল করতে পারে। দ্রব আর দ্রাবক কি? যেমন ধরো পানি হচ্ছে দ্রাবক। পানির মধ্যে তুমি যদি এই যে ধরো পানি, পানি হচ্ছে কি দ্রাবক, পানির মধ্যে তুমি মনে করো চিনি দিয়ে দিলা, চিনি, তাহলে পানি হচ্ছে দ্রাবক, আর এই যে চিনি দিয়ে দিছো না, এইটা হচ্ছে দ্রব। এরা দুজন মিলে যেটা তৈরি করবে শরবত নাকি চিনি পানির দ্রবণ, এটাকে আমি একবারে সরাসরি লিখলাম দ্রবণ। কি তৈরি করবে? দ্রবণ। তাহলে দ্রব এবং দ্রাবক উভয়ই চলাচল করতে পারে। তাহলে আসো তোমাদেরকে আমি সুন্দর একটা ছক করে দিয়ে আসো। সেটা হচ্ছে পর্দা কত ধরনের পড়লাম? ভেদ্য, একটা কি পড়লা? অভেদ্য, অভেদ্য। আচ্ছা, এইভাবে না লিখে পাশাপাশি লেখো, তোমাদের জন্য জিনিসটা বেশি ভালো হবে। ভেদ্য, তারপরে লেখো অভেদ্য, তারপরে লেখো অর্ধভেদ্য। হ্যাঁ, ভেদ্য, অভেদ্য, আর একটা কি অর্ধভেদ্য। এপারে লেখো হচ্ছে দ্রাবক, এপারে লেখো হচ্ছে দ্রব। এখন খেয়াল করো, ভালো করে দেখো, এখনই বুঝে যাবা। ভেদ্য পর্দা দিয়ে দ্রাবক চলাচল করতে পারে, দ্রবও চলাচল করতে পারে। অভেদ্য পর্দা দিয়ে দ্রাবক, দ্রব কেউ চলাচল করতে পারে না। আর অর্ধভেদ্য বা বৈষম্য ভেদ্য পর্দা দিয়ে দ্রাবক চলাচল করতে পারে, দ্রব চলাচল করতে পারে না। এইটু মনে রেখো, সিম্পল কথা। দেখো পর্দা কয়টা আছে? তিনটা, ভেদ্য, অভেদ্য, অর্ধভেদ্য। ভেদ্য, অভেদ্য, অর্ধভেদ্য। দ্রাবক ভেদ্যর মধ্য দিয়েও চলাচল করতে পারে, দ্রব ভেদ্যর মধ্য দিয়ে চলাচল করতে পারে। মানে ভেদ্য পর্দা দিয়ে দ্রব, দ্রাবক সবাই চলাচল করতে পারে। অভেদ্য পর্দা দিয়ে দ্রব, দ্রাবক কেউ চলাচল করতে পারে না। আর অর্ধভেদ্য পর্দা দিয়ে দ্রাবক চলাচল করতে পারে, দ্রবের অণু চলাচল করতে পারে না। এখন দেখো, অভিস্রবণ হবার জন্য অর্ধভেদ্য পর্দা থাকাটা খুবই জরুরি, একটু মনোযোগ দাও। অভিস্রবণের অংশটুকু আমি সুন্দর করে বুঝাই দিতেছি। মনে করো আমাদের দুইটা দ্রবণ আছে, এটা হচ্ছে দ্রবণ 1 আর এটা হচ্ছে দ্রবণ 2। এই দুই দ্রবণের মাঝে একটা পর্দা আছে। এই পর্দাটাকে আমি বললাম অর্ধভেদ্য পর্দা। কি পর্দা নাম বললাম? অর্ধভেদ্য পর্দা বা বৈষম্য ভেদ্য পর্দা। এখন দেখো এই যে দুইটা দ্রবণ আছে, এই দুইটা দ্রবণের মধ্যে ধরো এই দ্রবণটাকে আমি বলছি কম ঘন দ্রবণ, আর এইটাকে আমি বলতেছি বেশি ঘন দ্রবণ। তাহলে দেখো একটাকে আমি কি বলতেছি কম ঘন দ্রবণ, একটাকে কি বলতেছি বেশি ঘন দ্রবণ। কম ঘন দ্রবণ মানে কি? দেখো কম ঘন মানে কিন্তু পানি বেশি। তুমি চিন্তা করে দেখো যে তুমি এক চিনির মধ্যে অল্প পানি দিয়েছো, দিয়ে একটা দ্রবণ বানিয়েছো, তাহলে সেটা ঘন। আর যদি বেশি পানি দিয়ে দাও তাহলে সেটা কি হবে বলো তো? সেটা হবে পাতলা। তার মানে কম ঘন দ্রবণে পানি বেশি, পানি মানে দ্রাবক, দ্রাবক বেশি। কম ঘন দ্রবণে দ্রাবক কি বেশি, আর বেশি ঘন দ্রবণে দ্রাবক থাকবে কম। বেশি ঘন দ্রবণে দ্রাবক কি থাকবে কম। মনে রেখো কিন্তু, ঘন খুবই ঘন তাহলে দ্রাবক কম, পানি কম। কম ঘন মানে পাতলা, পানি কি বেশি। মনে রেখো দ্রাবক মানে পানি সব সময় বেশি থেকে কমের দিকে যায়, দ্রাবক বেশি থেকে কমের দিকে যায়, এটা সবসময় মনে রেখো, এগুলো ভুল করা যাবে না কিন্তু। দ্রাবক মানে পানি বেশি থেকে কমের দিকে গেল, এটার নামই অভিস্রবণ। অভিস্রবণ হতে গেলে প্রথম শর্ত অর্ধভেদ্য পর্দা থাকতেই হবে। দ্বিতীয় শর্ত দ্রাবকের অণু চলাচল করবে, দ্রবের অণু চলাচল করবে না। তৃতীয় কথা সেটা হচ্ছে দ্রাবক যেই জায়গায় দ্রাবক বেশি সেখান থেকে যেখানে দ্রাবক কম সেদিকে যাবে, যেখানে পানি বেশি সেখান থেকে কমের দিকে যাবে। এবার একটু বুঝাই দিই, এভাবে বলা যায় দ্রাবক অণু কম ঘন দ্রবণ থেকে, দ্রাবক অণু কম ঘন দ্রবণ থেকে বেশি ঘন দ্রবণের দিকে যায়, কিংবা দ্রাবক যেখানে বেশি সেখান থেকে কমের দিকে যায়। আবার বলছি, দ্রাবক যেখানে বেশি আছে সেখান থেকে যেদিকে দ্রাবক কম সেদিকে চলে যাবে অর্ধভেদ্য পর্দার মধ্য দিয়ে, এর নামই অভিস্রবণ। আবার এইভাবেও বলা যায় দ্রাবকের অণু কম ঘন দ্রবণ থেকে বেশি ঘন দ্রবণে চলে যায় অর্ধভেদ্য পর্দার মধ্য দিয়ে, এর নামই হচ্ছে কি অভিস্রবণ। এবার দেখো এখানে লিখে দেওয়া আছে, আসো।
এই জায়গাটাই সবাই উল্টাপাল্টা করে দেয়, বুঝছো? এই যে দেখো, তাকাও, যে প্রক্রিয়ায় একই পদার্থের কম ঘন, কম ঘন মানে কি? পানি বেশি, বেশি ঘন মানে কি? পানি কম, দুটি দ্রবণের মাঝে অর্ধভেদ্য পর্দা থাকবে অবশ্যই। আর একই, এই শব্দটা মাথায় রাখো, একই পদার্থ হইতে হবে। দ্রাবক পদার্থের অণুগুলো কম ঘন, ভাইয়া দ্রাবক পদার্থ মানে কি? পানি। কম ঘন মানে কি? যেখানে পানি বেশি সেখান থেকে অধিক ঘনত্বের দ্রবণের দিকে যায়, মানে পানি যেখানে কম ঘন, কম ঘন মানে কি? পানি যেখানে বেশি, বেশি ঘন মানে কি? যেখানে পানি কম। তাহলে পানি যে জায়গায় বেশি আছে সেখান থেকে পানি যে জায়গায় কম আছে সেদিকে চলে যায়, এটার নাম হচ্ছে অভিস্রবণ। আবার অন্যভাবে বলা যায় এই যে দ্রাবক বেশি ঘনত্বের অঞ্চল থেকে কম ঘনত্বের অঞ্চলে যায়, এর মানে বুঝেছো? দ্রাবক তার বেশি, দ্রাবক তার বেশি মানে দ্রাবক যেখানে বেশি সেখান থেকে দ্রাবক যেখানে কম সেদিকে চলে যায়। দ্রাবক কোথায় বেশি থাকে? কম ঘনত্বের দ্রবণে, কম ঘন দ্রবণে। দ্রাবক তার বেশি মানে যেখানে বেশি দ্রাবক আছে সেটার নাম কি? কম ঘন দ্রবণ। যেখানে দ্রাবক কম আছে সেটার নাম কি? ঘন দ্রবণ। মনে রেখো কথাটা। এই যে এই ছবিটার দিকে দেখো, হালকা দ্রবণ, হালকা দ্রবণ, হালকা দ্রবণ মানে হচ্ছে পানি বেশি, ঘন দ্রবণ মানে হচ্ছে পানি কম। এবার বলো তো পানি কোন দিক থেকে কোন দিকে যাবে? পানি যেখানে বেশি সেখান থেকে কমের দিকে, এদিক থেকে এদিকে যাবে। এই যে দেখো তীর চিহ্ন, বুঝছো? এবার আশা করছি আর সমস্যা হওয়ার কথা না। অভিস্রবণের গুরুত্ব, অভিস্রবণের গুরুত্ব টুরুত্ব পড়বা, আমি যে জিনিসটা পড়াই দিই, আসো উদ্ভিদের পানি শোষণ পদ্ধতি সুন্দর করে বুঝাই দিই। এই যে এই ছবিটাও বুঝাই দিব, আর হচ্ছে এই ছবিটা বুঝাই দিব। আসো, উদ্ভিদের পানি শোষণ পদ্ধতি খেয়াল করো। এটা মনে করো একটা উদ্ভিদ, এটা ধরো একটা উদ্ভিদ, হ্যাঁ এটা একটা উদ্ভিদ, এটা উদ্ভিদ, উপরে দিয়ে উদ্ভিদ আছে। এই উদ্ভিদের এরকম মূল থাকে না, মূল, মূল থাকে কিনা বলো? থাকে। এই মূলের আশপাশ থেকে না এরকম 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 এগুলা থাকে, এগুলাকে বলে মূল রোম। কি বলে? মূল রোম বলে, মূল রোম। কি বলে? মূল রোম। মনে রেখো, এগুলো হচ্ছে মূল রোম, এগুলো হচ্ছে মূল রোম, ঠিক আছে? ভালো করে খেয়াল করো। এখন দেখো, আগে দুইটা লাইন লিখে নাও, সেটা হচ্ছে মূল রোম, মূল রোম প্রাচীর ভেদ্য, মূল রোম প্রাচীর ভেদ্য, আর লেখো কোষ পর্দা অর্ধ ভেদ্য। এগুলো বুঝতে হবে আগে। মূল রোমের যে প্রাচীর সেগুলো হচ্ছে ভেদ্য, মানে এর ভেতরে দ্রব দ্রাবক সবাই ঢুকতে পারে। আর কোষের যে পর্দাটা থাকে সেটা অর্ধভেদ্য, মানে হচ্ছে এই অর্ধভেদ্য পর্দার মধ্যে কেবল দ্রাবক প্রবেশ করতে পারে। এবার বুঝো, দেখো তো মনে করো এটা একটা মূল, এই মূলের আশপাশ থেকে এরকম আছে হচ্ছে মূল রোম। আমি এটাকে মোটা করে দেখাচ্ছি পড়া বোঝার সুবিধার্থে। এই মূল রোমের আশেপাশে কি আছে? এরকম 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 কি আছে? মাটি আছে না? মাটি আছে তো। এই মাটির ফাঁকে ফাঁকে থাকে হচ্ছে পানি। মাটির ফাঁকে ফাঁকে কি থাকে? পানি। এগুলোকে বলে কৈশিক পানি। তার সাথে খনিজ লবণও থাকে। তো এখন যে ঘটনাটা ঘটে, মূল রোমের প্রাচীরটাকে কি বললাম? ভেদ্য। তো মূল রোমের প্রাচীর ভেদ করে পানি, খনিজ লবণ সব কিছু মূল রোমের ভেতরে চলে আসে। কিন্তু ভালো করে বুঝো, মূল রোমের ভেতরে আসে, মূলে না। মূল রোমের ভেতরে আসে, মূলে আসে না। এই কথাটা বুঝতে হবে। এই যে তোমার বইতে এরকম ছবি আছে, আমি দেখাচ্ছি। এইভাবে ধরো এই করে নিয়ে এরকম একটা ছবি দেওয়া আছে, এই যে দেখাচ্ছি, দেখো, এই যে দেখো, এই যে ছবিটা, এই ছবিটার দিকে খেয়াল করো। এইটা হচ্ছে কি বুঝাইছে বলতো? এটা দ্বারা মূল রোম বুঝাইছে, মূল রোম। আশপাশে দেখো মাটি, আর কি আছে? মাটির ফাঁকে ফাঁকে কৈশিক পানি আছে না? মূল রোমের প্রাচীর হচ্ছে ভেদ্য, এর ভেতরে লবণ পানি সব প্রবেশ করতে পারবে। এই মূল রোমের প্রাচীরের বাইরে মনে করো মাটিতে আছে পানি আছে, তার সাথে কি আছে? খনিজ লবণ আছে। তো এর পর্দাটা কি? এই মূল রোম, এটা হচ্ছে মূল রোম, তাহলে এর পর্দাটা কি? ভেদ্য। ভেদ্য পর্দা দিয়ে এর ভেতরে কি প্রবেশ করতে পারবে বলো দেখি? এর ভেতরে লবণ পানি যা কিছু আছে সব প্রবেশ করতে পারবে। এইবার দেখো, এবার হচ্ছে মূলের বিষয়টা আসো। আমরা ধরো এটা হচ্ছে মূলের ত্বক, এইটা মনে করো আমাদের মূল রোম এভাবে আছে, এটা মূলের ত্বক। মূলের ত্বকের এরপরে থাকে হচ্ছে এইভাবে প্যারেনকাইমা থাকে, ঠিক আছে, প্যারেনকাইমা থাকে, তারপরে অন্তঃত্বক থাকে, তারপরে তোমার এই যে কর্টেক্স অংশগুলো, প্যারেনকাইমা বলতে আমি বোঝাতে চাচ্ছি এখানে কর্টেক্স যেটাকে বলে, কর্টেক্স থাকে। তারপরে থাকবে হচ্ছে তোমার অন্তঃত্বক থাকবে, এটা অন্য কালার দিয়ে দিই। তারপরে থাকবে তোমার অন্তঃত্বক থাকবে, তারপরে থাকবে হচ্ছে কি বলে পরিচক্র থাকবে। আমরা জাস্ট খালি পড়া বোঝানোর জন্য একটা সিম্পলি একটা ছবি এঁকে দেখাচ্ছি। পরিচক্রও থাকবে, হ্যাঁ, এরকম এরকম ভাবে আছে। আর ভেতরে যাওয়ার পরে মজ্জা থাকবে, মজ্জা রশ্মি থাকবে। হ্যাঁ, এই যে ভেতরে ভেতরে এই জায়গাগুলোতে থাকে হচ্ছে জাইলেম বাহিকা।
জাইলেম বাহিকা থাকে, এইভাবে জাইলেম বাহিকা থাকে। তো এটা হচ্ছে মূলের ত্বক, তারপরে হচ্ছে কর্টেক্স, তারপরে তুমি পাবা হচ্ছে অন্তঃত্বক, তারপরে পাবা হচ্ছে পরিচক্র, তারপরে যায় পাবা হচ্ছে জাইলেম। তার মানে এই যে নীল কালিতে যেটা আছে সেটার নাম হচ্ছে কি জাইলেম। আমাদের উদ্দেশ্য হচ্ছে পানিকে জাইলেম পর্যন্ত নিয়ে যেয়ে পৌঁছানো। পানি জাইলেম পর্যন্ত পৌঁছাইতে পারলে সুবিধা হচ্ছে জাইলেম এই পানিটাকে টান দিয়ে উপরের দিকে নিয়ে যাবে। উপরের দিকে নিয়ে গেলে তখন পাতায় চলে যাবে, পাতায় যাওয়ার সাথে সাথে তখন সেখানে কি সালোক সংশ্লেষণ প্রক্রিয়া ঘটবে। এখন খেয়াল করো, এটা হচ্ছে মূল রোম। তো মূল রোম ভেদ্য, ভেদ্য হওয়ার জন্য মূল রোমের ভেতর দিয়ে সুন্দর করে এইভাবে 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 পানি, খনিজ লবণ সবকিছু ভেতরে প্রবেশ করে। এখন দেখো ভেতরে এই যে এগুলো কর্টেক্সে এই জায়গাগুলোতে থাকে হচ্ছে কোষ পর্দা, প্লাজমা পর্দা তোমার বইতে লেখা আছে দেখো। তো এগুলো হচ্ছে অর্ধভেদ্য। তো অর্ধভেদ্য হলে কি হবে বলতো? অর্ধভেদ্য হলে যে ঘটনাটা ঘটবে সেটা হচ্ছে এখান থেকে কেবল দ্রাবক অণু এই কোষের মধ্যে প্রবেশ করবে, দ্রাবক মানে পানি প্রবেশ করবে। আবার এখান থেকে এই জায়গাটায় যাবে অভিস্রবণ পদ্ধতিতে। কেন? কারণ এই পর্দাগুলো কি ধরনের? অর্ধভেদ্য। অর্ধভেদ্য পর্দা দিয়ে কে যেতে পারে? দ্রাবক মানে পানি। তখন হয় কি জানো, পানি এই কোষ থেকে কোষান্তরে, কোষ থেকে কোষান্তরে এইভাবে যেতে যেতে পৌঁছায় কোথায়? জাইলেমে। কোথায় পৌঁছায়? জাইলেমে। তো জাইলেমে পৌঁছে গেলেই কাজ হয়ে গেল। এবার পানিটাকে জাইলেম নিয়ে যাবে উপরে। আর একটা ইনফরমেশন তোমাদের দিয়ে রাখি, পানি কিন্তু দুই ভাবে যেতে পারে। একভাবে হচ্ছে যে কোষের ভেতর ভেতর দিয়ে, ভেতর ভেতর দিয়ে, এটাকে বলে হচ্ছে সিমপ্লাস্টিক পাথ ওয়ে, যদি কোষের ভেতর ভেতর দিয়ে যায়। আর একটা যায় এইভাবে পানিটা, এই যে ধরো এইভাবে এইভাবে কোষ আছে না, এই কোষের যে প্রাচীর এইটা বেয়ে বেয়েও বেয়ে বেয়েও বেয়ে বেয়েও এইভাবেও পানি যেতে পারে। এটাকে বলে হচ্ছে apoplastic pathway, symplastic pathway, apoplastic pathway. ভালো করে খেয়াল করে দেখো তো, পানি আবার বলতেছি এটা হচ্ছে কি মূল রোম। মূল রোমটা কেমন? ভেদ্য। এই ভেদ্য হওয়ার জন্য কি ঘটনা ঘটে? এখানে পানি, খনিজ লবণ সবকিছু প্রবেশ করে। এই প্রবেশ করার পরে এই যে ভেতরের দিকে যতগুলো কোষ দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু আবার বলে রাখি, এখানে প্যারেনকাইমা, আবার কোনোটা স্ক্লেরেনকাইমা, প্যারেনকাইমা বোথ, এগুলো অনেক ডিটেল আছে যেগুলো আমরা অফলাইন ক্লাসে অলরেডি আলোচনা করছি। তো এই ছবিটা কিন্তু অনেক বড়, রাইট? আমরা অফলাইনে দেখেছি এই যে প্রস্থচ্ছেদের যে ছবিটা। এখন খেয়াল করো তো, এখান থেকে পানি এই কোষ থেকে এই কোষে যায় কোন পদ্ধতিতে? অভিস্রবণ। তারপরে পানি অভিস্রবণ এখান থেকে এখানে যায়, অভিস্রবণ এখান থেকে এখানে করতে করতে কার কাছে যেয়ে পৌঁছায়? জাইলেমে। এটা হচ্ছে পানি শোষণ প্রক্রিয়া। এই যে দেখো তোমার বইতে এই যে ছবিটা দেওয়া আছে, ভালো করে খেয়াল করো। এই যে দেখো মূল রোম, এখান থেকে পানি ভেতরে এই কোষে, এই কোষে, এই কোষে, এই কোষে করতে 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 এই যে অন্তঃত্বক দিয়ে ভেতরে যে পরিচক্র পার হয়ে কোথায় যে পৌঁছাইছে দেখছো? জাইলেমে। পানি কতদূর পৌঁছে গেছে? জাইলেমে। এই যে পানি শোষণ পদ্ধতি পড়ে নিবা এখান থেকে। ও আরেকটা জিনিস বলে রাখি, আশা করছি বুঝতে পেরেছো। আরেকটা জিনিস বলে রাখি, এখান থেকে ইমবাইবিশনটা অবশ্যই পড়ো। এখানে এই যে দেখো সক্রিয় শোষণ, নিষ্ক্রিয় শোষণ আছে, এগুলো সম্পর্কে অবশ্যই মানে পড়বা। এরপরে যে জিনিসটা আসে প্রস্বেদন। এখন একটা প্রশ্ন থেকে যায়, সেটা হচ্ছে পানি নিচ থেকে কেন উপরে ওঠে, এটার জন্য প্রস্বেদন জানতে হবে। আসো একটু প্রস্বেদনটা পড়াই দিই তোমাদেরকে, ভালো করে খেয়াল করবা। দেখো মনে করো এটা একটা ধরো এটা একটা পাতা, হ্যাঁ এটা একটা পাতা। তো পাতার ওপরের একটা পৃষ্ঠ থাকে, নিচের একটা পৃষ্ঠ থাকে। ওপরে একটা পাতা দেখাই তোমাদেরকে, থামো। ধরো এই যে একটা পাতা, এই একটা হচ্ছে পাতা। তো পাতার একটা ওপরের পৃষ্ঠ থাকে, একটা নিচের পৃষ্ঠ থাকে। তো আমার দ্বারা তো এইভাবে আঁকা সম্ভব না, উপর নিচ কেমনে আঁকবো? তো তোমরা জাস্ট এইভাবে বুঝো যে এই অংশটুকু হচ্ছে পাতার ওপরের পৃষ্ঠ, এই অংশটুকু হচ্ছে কি পাতার নিচে, মানে এই ওপরেরটা হচ্ছে এইটা, এইটা, আর এটা হচ্ছে কি নিচেরটা। আর মাঝের এই অংশটুকু মনে রেখো এটা হচ্ছে জাইলেম। এখানে ফ্লোয়েমও থাকে, কিন্তু আমাদের প্রধান কাজ হচ্ছে জাইলেমকে নিয়ে। তো পাতার এই যে ওপরের অংশে এরকম লম্বা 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 কোষ থাকে, এদেরকে বলা হয়ে থাকে প্যালিসেড প্যারেনকাইমা। এদেরকে কি বলা হয়ে থাকে? এদেরকে বলা হয়ে থাকে প্যালিসেড প্যারেনকাইমা। মনে রেখো, এদেরকে বলা হয়ে থাকে প্যালিসেড প্যারেনকাইমা। লিখে দিতেছি। এটা কিন্তু একটা আম পাতা, দ্বিবীজপত্রী উদ্ভিদ, মনে রেখো এটা দ্বিবীজপত্রী উদ্ভিদের পাতা বোঝাচ্ছে। একবীজপত্রী হইলে আবার হিসাব আলাদা। এদেরকে বলা হয়ে থাকে প্যালিসেড প্যারেনকাইমা। এটা হচ্ছে প্যালিসেড প্যারেনকাইমা। আর নিচের অংশে থাকে হচ্ছে স্পঞ্জি প্যারেনকাইমা। নিচের অংশে কি থাকে? স্পঞ্জি প্যারেনকাইমা। এরকম গোল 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 করে দাও তাহলে। নিচের অংশে থাকে হচ্ছে স্পঞ্জি প্যারেনকাইমা, এরকম থাকে। একটু থামো, আমি ছবিটা আঁকে নি। হ্যাঁ, তোমরা কিন্তু যারা ক্লাস অফলাইনে করোনি তোমরা চাইলে এইভাবে ছবিগুলো এঁকে নিতে পারো। স্পঞ্জি প্যারেনকাইমা, এটাকে বলে হচ্ছে spongy parenchyma. Spongy parenchyma. Spongy প্যারেনকাইমার ভেতরে দেখো ফাঁকা ফাঁকা জায়গা আছে না, এইটাকে বলে হচ্ছে বায়ু কুঠুরি। কি বলে? বায়ু কুঠুরি। মনোযোগ দিও কিন্তু। এখন দেখো ওই যে জাইলেম, এই যে মনে করো এটা একটা উদ্ভিদ, হ্যাঁ, এটা মনে করো একটা উদ্ভিদ, উদ্ভিদের এই বরাবর থাকে হচ্ছে জাইলেম। এই জাইলেম পানিটাকে ধীরে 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 নিচ থেকে কোথায় নিয়ে আসে? উপরে। তো এই যে পানিটা নিচ থেকে কোথায় চলে এসছে? উপরে চলে এসছে। এই উপরে আসার ক্ষেত্রে আবার দুই ধরনের পদ্ধতি আছে, অ্যাডহেশন আছে, একটা কোহেশন আছে। যাই হোক, দেখো এই যে উপরের দিকে যখন আসলো পানিগুলো, পাতায় যখন আসে তখন যে ঘটনা ঘটে, এই পানি প্যালিসেড প্যারেনকাইমাতেও চলে যায়, স্পঞ্জি প্যারেনকাইমাতেও কি হয়, চলে আসে। প্যালিসেড প্যারেনকাইমাতেও আসে, স্পঞ্জি প্যারেনকাইমাতেও আসে। একটা কথা মনে রেখো, পাতায় কিন্তু ক্লোরোপ্লাস্ট থাকে। তো পাতায় ক্লোরোপ্লাস্ট আছে, এই পানি আসলো, সূর্যের আলো পড়লো, সব মিলে একটা সালোক সংশ্লেষণ সুন্দর বিক্রিয়া হয়ে চমৎকারভাবে এখানে কি হয়ে যাবে, ওই যে কি বলে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে খাদ্য তৈরি হবে, স্টার্চ, গ্লুকোজ জাতীয় খাবার। এখন যে ঘটনা ঘটে মনোযোগ দিয়ে বুঝো, যত পানি আসে সকল পানি কিন্তু উদ্ভিদ ব্যবহার করে না, করে কি করে না, কিছু ব্যবহার করে, কিছু অবশিষ্ট থেকে দেয়। এই অবশিষ্ট যে পানিটা থাকে সেই পানিটা বাষ্প আকারে এই যে তোমার বায়ু কুঠুরিতে এসে জমা হয়, বাষ্প আকারে বায়ু কুঠুরিতে এসে জমা হয়। এই বায়ু কুঠুরির আবার এইরকম পজিশনে থাকে হচ্ছে রক্ষী কোষ। কি থাকে? রক্ষী কোষ। রক্ষী কোষ কি থাকে বলো দেখি? রক্ষী কোষ। এই রক্ষী কোষ, এটা হচ্ছে রক্ষী কোষ। আর এই যে দেখো ঠিক এই যে মাঝ বরাবর দেখছো এরকম একটা ছিদ্র বা ফাঁকা জায়গা, এইটাই হচ্ছে সে রন্ধ্র বা পত্রের যে রন্ধ্র আমরা বলি। আমাদের বইতে এই যে দেখো ছবি দেওয়া আছে না, এই যে রক্ষী কোষ, এই যে দেখো রন্ধ্র, এই সেই রন্ধ্র বা ছিদ্র, এই রন্ধ্র। এইখানে মনোযোগ দাও কিন্তু, এই রন্ধ্র ভালো করে দেখো, এই রন্ধ্রটা এখানে আছে। একটা কথা মনে রাখবা, যে বায়ুকুঠুরির সাথে রন্ধ্র আছে সেই বরাবর, মানে সোজা কথা রন্ধ্র বরাবর সব বাষ্পগুলো, সব বাষ্পগুলো এই রন্ধ্র বরাবর আসতে শুরু করে। খেয়াল করো, সব বাষ্পগুলো রন্ধ্র বরাবর আসতে শুরু করে। এখন রন্ধ্র বরাবর যখন বাষ্পগুলো আসে তখন এই রন্ধ্রের এই ছিদ্র পথ দিয়ে এই বাষ্পটা পরিবেশে বেরিয়ে চলে আসে। এইটার নামই বাষ্পমোচন বা প্রস্বেদন। এইটার নামই কি? বাষ্পমোচন বা প্রস্বেদন। এখন এই প্রস্বেদনের ফলে পানি শোষণটা কেন ত্বরান্বিত হয়? দেখো, এখান দিয়ে যখন এই বাষ্পটা বেরিয়ে চলে গেল তখন এই জায়গাটা ফাঁকা হলো, তখন এই কোষ থেকে পানি বা বাষ্প আবার এখানে আসবে, তখন এই কোষ ফাঁকা হয়, মানে ফাঁকা হয় বলতে ঘনত্ব কমে যায়। তখন এখান থেকে আবার জাইলেম থেকে এই কোষ পানি টানার কি চেষ্টা করে, তখন এই জায়গাটুকু ফাঁকা হয়, মানে ঘনত্ব কমে যায়। তখন এই মানে এক জায়গার ঘনত্ব ভালো করে বুঝো, বাষ্প যখন বেরিয়ে যায় তখন ঘনত্ব কি কম হয় এই বায়ুকুঠরির, তখন এই উচ্চ ঘনত্ব থেকে পানি নিম্ন ঘনত্বে আসে, তখন এই ঘনত্বটা কি হয়, কম হয়, তখন আবার এখান থেকে পানি এখানে আসে। যখনই মানে এক জায়গায় খালি হলে নিচ থেকে তখন পানিটা উপরের দিকে টানতে শুরু করে। সোজা কথা, মনে করো আমি একটা কিছু নিয়ে গেলাম, তাহলে এই পাশের জনার খালি হলো, সে আবার পাশের জনের কাছ থেকে নিল, তাহলে তার পাশের জন খালি হলো, সে আবার তার পাশের জন থেকে নিল। এই পদ্ধতি যতক্ষণ চলতে থাকে, অর্থাৎ প্রস্বেদন যতক্ষণ চলতে থাকে পানি শোষণও ততক্ষণ চলতে থাকে। তার মানে উদ্ভিদের বেঁচে থাকার জন্য প্রস্বেদন খুবই গুরুত্বপূর্ণ। আবার অতিরিক্ত প্রস্বেদনের ফলে উদ্ভিদ মারা যেতেও পারে। তার মানে প্রস্বেদন হলেও ভালো, আবার প্রস্বেদন বেশি হলেও সমস্যা। এই জন্য প্রস্বেদনকে বলা হয় নেসেসারি এভিল। প্রস্বেদন আরো কয়েক রকম হয়, সেটা হচ্ছে কিউটিকুলার প্রস্বেদন, লেন্টিকুলার প্রস্বেদন। উদ্ভিদ যখন মানে বড় হতে থাকে, সেকেন্ডারি বৃদ্ধি ঘটে যখন, তখন কাণ্ডের প্রসারণের ফলে কাণ্ডের কর্ক টিস্যুতে একটু একটু ফাটল সৃষ্টি হয়, সেটার নামই হচ্ছে লেন্টিসেল। ওইখান দিয়ে যে প্রস্বেদনটা হয় সেটার নাম লেন্টিকুলার প্রস্বেদন। আবার উদ্ভিদের ত্বক শুষ্কতার হাত থেকে রক্ষার জন্য এর উপরে কিউটিন নামক এক ধরনের আবরণ থাকে, এটার নাম হচ্ছে কিউটিকুলার। এবং এই কিউটিকুলার এই আবরণ থেকে, কিউটিনের আবরণ কিউটিকুলার, এটা থেকে যে প্রস্বেদন হয় তার নাম হচ্ছে কিউটিকুলার প্রস্বেদন। আর এই যে রন্ধ্রের, পত্ররন্ধ্রের মাধ্যমে যে প্রস্বেদন সেটার নাম পত্ররন্ধ্রীয় প্রস্বেদন। উদ্ভিদের 90 থেকে 95% প্রস্বেদন পত্ররন্ধ্রের মাধ্যমে ঘটে থাকে। এরপরে দেখো আমাদের লাস্ট যে টপিকটা, এটা প্রস্বেদনের গুরুত্ব পড়বা। এরপরে টপিকটা দেখো পানি এবং খনিজ লবণ শোষণ। এই জায়গাটা একটু বলে দেই সিম্পলি। উদ্ভিদের পাতায় খাবার তৈরি হলো, এখন খাবার যেটা তৈরি হয়েছে সেটাকে উদ্ভিদ পাতায় রাখবে না, উদ্ভিদের পুরো বডিতে ছড়াইতে হবে, অর্থাৎ বডির উপরের দিকেও যেতে হবে, নিচের দিকেও আসতে হবে। উদ্ভিদে ফ্লোয়েম থাকে, এই ফ্লোয়েম উভমুখী কাজ করে, মানে খাবারটাকে নিচ থেকে উপরেও নিয়ে যায়, উপর থেকে নিচে নিয়ে আসে। আর জাইলেম যে কাজটা করে সেটা হচ্ছে পানিটাকে নিচ থেকে উপরে নিয়ে যায়। এটাই পরিবহন। এই যেখানে লেখা আছে জাইলেম টিস্যু মূল থেকে পানি ও দ্রবীভূত খনিজ লবণ উপরের দিকে নিয়ে যাচ্ছে। ফ্লোয়েম টিস্যু পাতায় প্রস্তুতকৃত খাদ্য উপরে নিচ্ছে, ফ্লোয়েম টিস্যু পাতা থেকে প্রস্তুতকৃত খাদ্য নিচের দিকে নিচ্ছে। এই যে পাতায় খাদ্য তৈরি হচ্ছে, আর এখানে কি লিখেছে, প্রস্বেদনের মাধ্যমে পাতা থেকে কি পানি বেরিয়ে যাচ্ছে। এই হচ্ছে এই চ্যাপ্টারের কনক্লুশন। আশা করছি চ্যাপ্টারে ছোটখাটো করে যা বুঝাইছি পড়া হয়তো ধরতে পেরেছ। আর বই অবশ্যই দাগিয়ে দাগিয়ে পড়াগুলো মিলাই মিলাই নিয়ে পড়বা। সবাই ভালো থেকো, বিজ্ঞান চর্চার সাথে থেকো। আল্লাহ হাফিজ।